করোনার antibody test এখনও শুরু না হওয়াকে আত্মঘাতী বলছেন বিশেষজ্ঞরা। ভ্যাকসিনের সুষ্ঠু প্রয়োগ এবং করোনা সংক্রমণের সঠিক চিত্র পেতে এই টেস্ট অত্যন্ত জরুরি বলে মনে করছেন তারা। অথচ এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নিতে পারেনি সরকার। কবে চালু হবে তাও জানে না কেউ।
দেশে প্রতিদিন ১ থেকে ১,৫০০ মানুষের করোনা শনাক্তের তথ্য দেয় স্বাস্থ্য অধিদপ্তর। পরীক্ষার সংখ্যা নেমেছে ১০,০০০-এর নিচে। নানা কারণে অনেকেই আগ্রহ হারিয়েছেন করোনা পরীক্ষায়, ফলে অনেক রোগী থেকে যাচ্ছেন শনাক্তের বাইরে। তাই দেশের কত মানুষ করোনা আক্রান্ত তা জানতে antibody test জরুরি। এ পর্যন্ত দেশের কত মানুষ করোনা সংক্রমিত তার সঠিক তথ্য নেই কারো কাছেই। অ্যান্টিবডি পরীক্ষার মাধ্যমে জনগোষ্ঠী, অঞ্চল ও পেশাভিত্তিক সংক্রমণ হার জানা যায়। এর ফলে করোনা মোকাবিলায় সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ।
প্রচণ্ড ক্ষতি হচ্ছে। অ্যান্টিবডি দেরি হওয়া মানে আমরা একটা আত্মঘাতী কাজ করছি, কারণ এই মুহূর্তে আমরা জানি না যে আমার অ্যান্টিবডি পজিটিভ হলে কতদিন পর্যন্ত সেটা থাকবে শরীরে, কোন গ্রুপের কতদিন থাকবে। অ্যান্টিবডি সম্পর্কে সুস্পষ্ট নীতিমালার ভিত্তিতে অ্যান্টিবডির অনুমোদন দেওয়াটা অপরিহার্য এখন।
স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, এবছরের শেষ দিকে করোনা ভ্যাকসিন পেতে যাচ্ছে বাংলাদেশ। কিন্তু আক্রান্তদের কতজনের শরীরে এন্টিবডি আছে তার সঠিক তথ্য নেই কারো কাছে। ফলে ভ্যাকসিনের সুষ্ঠু প্রয়োগ নিশ্চিতে antibody test জরুরি বলছেন চিকিৎসকরা।
আমরা যারা কোভিড-19 আক্রান্ত হয়েছে সবাই যে অ্যান্টিবডি ডেভেলপ করেছে কিংবা ইমিউনিটি ডেভেলপ করেছে তা না। এই জনগোষ্ঠীকে আলাদা করতে হবে, কাদের অ্যান্টিবডি দরকার, কাদের ভ্যাকসিন দরকার, কাদের দরকার নাই, সেটা আপনার সেপারেট করতে হলেও antibody test করতে হবে।
গত ৩ মাস ধরেই র্যাপিড টেস্ট, অ্যান্টিজেন ও অ্যান্টিবডির নীতিমালা তৈরির কাজ করছে সরকার। অ্যান্টিজেনের অনুমোদন দিলেও এখনও ঝুলে আছে অ্যান্টিবডি টেস্টের অনুমোদন।
antibody test নিয়ে কোনো ভাবনা নেই, অন্তত ডায়াগনস্টিক ক্ষেত্রে antibody test নিয়ে আমরা কোনো ভাবছি না। তবে যদি কোনো সার্ভেলেন্স অথবা কোনো রিসার্চ পারপাসে হয় সেটা অন্য ধরনের কথা।
Antibody test করোনা শনাক্তের পরীক্ষা নয়। আরটিপিসিআর বা অ্যান্টিজেন পরীক্ষা লালা থেকে হলেও অ্যান্টিবডি পরীক্ষা হয় রক্ত থেকে। Hasan Misbah, Independent News, Dhaka.